কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীরা অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন। সোমবার সকালে পল্লী বিদ্যুৎ সমিতির ঘাটুরাস্থ কার্যালয়ে এ উপলক্ষে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন সমিতির AGM Abdul Majid, AGM Rashed Islam Murad, AGM Nure Alam সহ প্রমুখ। বক্তারা বলেন, পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক পল্লী বিদ্যুৎ সমিতিসমূহে শোষণ, নির্যাতন, নিপীড়ন অব্যাহত রাখা, গুণগত মানহীন মালামাল ক্রয় করে গ্রাহক ভোগান্তি বৃদ্ধি করার প্রতিবাদে পাশাপাশি অভিন্ন চাকরি বিধি বাস্তবায়ন ও সকল চুক্তিভিত্তিক অনিয়মিত কর্মচারীদের চাকরি নিয়মিতকরণের দাবিতে আজ থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা এবং কর্মচারীরা। বিদ্যুৎ ব্যবস্থা ও জরুরি গ্রাহক সেবা সচল রেখে দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের কর্মসূচি অব্যাহত থাকবে।
বিলিং সহকারী কানামোনা পুড়েছেন, মহিলারা কেন নির্যাতিত?
ধন্যবাদ স্যারকে। নাম যা কানামোনা কানামোনা রাখছে।
নিজেকে দৈনিক মজুরি, দৈনিক কামলা বলতে হয়।
এই বিষয়গুলো নিয়ে একাধিকবার আমরা হচ্ছে যে স্মারকলিপি দিয়েছি। আমাদের আন্দোলন ছিল নিয়মতান্ত্রিক, আমরা এই রকম অবস্থায় কখনোই যেতে চাই নাই। আমরা নিয়মতান্ত্রিকভাবে আমাদের স্মারকলিপি দিয়েছি। এই স্মারকলিপি দেওয়ার অপরাধে আমাদের দুইজন সহকর্মীকে কিন্তু সাসপেন্ড অবস্থায় এখন পর্যন্ত রাখছে। তাদের অন্য কোনো অপরাধ নাই এই স্মারকলিপি দেওয়ার জন্য। আমাদের এই কাজ করার জন্য এর সাথে আমাদের চারজন সহকর্মীকে সংযুক্ত করা হয়েছিল। আমাদের এই ছয়জনের সংযুক্তি আদেশ, সাময়িক বরখাস্ত আদেশ আমরা বলেছিলাম এটা আমাদের প্রত্যাহার করতে হবে।
সকল লেভেলের এমপ্লয়ি 80টি পল্লী বিদ্যুৎ সমিতির 40,000 কর্মকর্তা কর্মচারী আমরা একত্রিত হয়ে মাঠে নেমেছি। আমরা এই কর্মবিরতি দিচ্ছি। আমাদের শুধুমাত্র জরুরি বিদ্যুৎ সেবা ছাড়া বাকি সকল কার্যক্রম আমাদের বন্ধ থাকবে অনির্দিষ্টকালের জন্য।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।